আমার এইটা বেশি ভালো লাগে, এই কালারটা।
কি করবো, তোর ফটো তুলবো?
বাড়ি চলো, আমরা চলে গেলাম। ওটা বাবা কিনে দেয়। এটা আগে একটা দিয়েছে। খা তরমুজ, খাই তরমুজ। যাচ্ছি তোমাদের গোপুদার অফিস। এই যে একজন দরদি শিবানীদিরা আজকে আসেনি, তাদেরকে বলতে পারবে না যে তোমরা কেন আসলে না। তারা বলেছে সব বাসনপত্র রেখে দিতে, উনি এসছে এখন কি মোবাইলটা হাতে নিয়ে বাসন মাজবে? ওই যে এইভাবে নাকি বাসন মাজবে।
আমি স্টার্ট করবো, কোথা থেকে স্টার্ট করবো?
ও কোথা থেকে স্টার্ট করবে? বেসিনের ভেতরে বাসন দেওয়া আছে, এখান থেকে স্টার্ট করো। আমি বাচ্চা নিয়ে কিছু করতে পারছি না, বাচ্চা বলছে খালি শুয়ে থাকো আর ও দুধ খাবে।
হ্যাঁ দেবাশিস,
অ্যাসিস্ট্যান্টকে ডাকছে বাসন ধোয়ার জন্য। কবে মোরলা মাছ কিনেছে, সে মোরলা মাছের এখনো সৎকার হয়নি, কেটে আনেনি। কোন মানুষ আছে পৃথিবীতে আমার জানা নেই যে মোরলা মাছ কেটে নিয়ে আসে না। এইরকম বড় বড় সাইজের মোরলা মাছ কেটে কুটে আনেনি। চিংড়ি মাছ রয়েছে আর মোরলা মাছ। আজকে খাবে কি তাহলে? মোরলা মাছ খাবে, চিংড়ি মাছ ডাটা দিয়ে।
চিংড়ি মাছ ডাটা দিয়ে খাই আর বড় মাছ
তা ডাটাটা তো আনতে হবে বাজার থেকে।
না,
খাওয়ার তো ইচ্ছা খুব। ও ডাটা দিয়ে চিংড়ি মাছও পাঠিয়ে দেবো মামির কাছে। কি বলছো বলো পরিষ্কার করে, নাহলে দিয়ে দাও, দিয়ে দাও, ওরা রান্না করে পাঠাক, আমি রান্না করতে পারবো না।
না না, ডাটা নিয়ে আসছি, ডাটাতে চিংড়ি মাছ করো আর মামির কাছে চারজনের মতো হবে বলে।
চারজন কেন, 10 জনের হবে। অনেক চিংড়ি মাছ কিনেছো তুমি, 5 কেজি চিংড়ি মাছ কিনেছো, মনে তো ভেঙে ফেলে দিই সব। খালি ধুয়েই যাচ্ছে, মাজার কোনো গতি দেখছি না আমি। এই কটা বাসন মাজতে মনে হয় 10 দিন কাটিয়ে দেবে। কলটা বন্ধ করো, ওইভাবে জল পড়লে ভালো লাগে নাকি দেখতে? জলটা ওইভাবে ফেলতে দিও না, কলটা আটকে দাও। গায়ের জামাটা খুললে না, জিন্সের প্যান্টটা খুললে না,
না না, কাজ করছি তো।
জলটা বেশি না দাও, জলটা প্লাস্টিকে দিচ্ছ কেন? বাসন মাজছে কে জানে, এক বাসন 10 বার করে মাজবে, আর আমার বগর বগর করতে হয় এখানে। ততক্ষণে আমার বাসন মাজা হয়ে যায়। এটা যেন লেগে না থাকে আগের দিনের মতন। সমস্ত প্রেশার কুকার ভর্তি এটা, এমন বাসন মেজেছে। ঘষে ঘষে গায়ের জোরে ঘষো। ওই যে বস দেখেছো বাসন মাজে, বিয়ে করলে এরকমই হবে। আর গোবিন্দর বউ নেই, ওই যে বাসন মাজা সব পড়ে রয়েছে, শিবানী দিয়ে আসেনি। তাহলে তোমাদের গপুদা উপাসে হলো বাসন মাজতে, আমি ভাবলাম তাহলে আমি বাসি বিছানা তুলি, নাহলে এই বাসি বিছানা তোলাই হবে। কালকে যেমন বাসি বিছানা তোলা হয়নি, তারপর ঝাড়টা দিয়েও দুপুরবেলা ওর ভেতরে। এখন আমার মনে হচ্ছে কি মানে ওনাকে এই বাসন মাজতে বলে এটা যেন আমার পাপ হয়ে গেছে, এটা আমার শাস্তি হয়ে গেছে। আবার কি করলে দেখো, মাজা বাসন, এটা হলো মাজা গ্লাস, আর এটা হলো এই যে অলরেডি মানে মেজে ধোয়া, আর এই যে মাজা, দুটো পাশাপাশি, কোনো মানে হয়? এখানটায় রয়েছে মিশ্রি ভেজানো জল, এই যে, আর এখানটায় রয়েছে লিটিল গোল্ডের জন্য অ্যাপেল, এখানটায় রয়েছে আঙুর, আর এটা হলো মুসম্বি, আর এটা লিটিল গোল্ডের সবজি। ওই ঘরে খেলছে, তো চলো ওকে গিয়ে এই জলটা দিয়ে আসি, এর ভেতরে মিশ্রি ভেজানো জল। কই তুমি?
কই গো তুমি? ডাঁটা শাকেরই সিজন, তাই ডাঁটা শাক, কচি কচি শাক এগুলো।
হ্যাঁ,
মা দেখলাম আগের দিন এই শাক রান্না করেছে। আর মাছ, ডাঁটা শাক খাবে, কই মাছ খাবে ডাঁটা শাক দিয়ে। চলো দেখি রান্না করবো।
Good, very good.
Very good. ওই তো বেসিনের ভেতর মাছটাকে রেখে দাও আর শাকটা থাক এখানটা।
শাকটা 500 হয়েছে।
ওয়াশরুমের লাইটটা নষ্ট হয়ে গেছে। 500 টাকা করে মাছ কেজি নিয়েছে, বেশি। তো দেখো টাইম কটা বাজে, 1টা বাজে। আসো। তরমুজ খাবে?
তোমাদের পেটে বলেছে বাবা, পেটে বাবা বলেছে তোমার খেতে হয় না।
কেন কেন তরমুজ
বাবা রাগ করে চলে গেছে বলো।
না না বাবা রাগ করে যায়নি। তরমুজ খেলে কি হবে বলেছে বাবা?
বাবা বলেছে না না না, তোমার খেতে হয় না,
তাহলে কি হবে?
তাহলে পেটে ব্যথা হবে।
পেটে ব্যথা হবে তরমুজ খেলে, তাই তুমি তরমুজ খাবে না?
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা এক পাট কাটাকাটি ধোয়াধুয়ি করে এখন মাছের রান্না শুরু হয়েছে। অ্যাকচুয়ালি মানে ফ্রিজের ভেতর অনেকগুলো মোরলা মাছ, চিংড়ি মাছ, তারপর মাছের ডিম এই সমস্ত কেনা ছিল। তো ওগুলো রান্না করার মতন আজকে ক্ষমতা আমার নেই, কারণ ওই সমস্ত ভিজিয়ে রান্না করবো, বাসন মাজবো, ঘর মুছবো, জামা কাপড় কী করবো বুঝে পাচ্ছিলাম না। তারপর তোমাদের গোপুদা এসে বাসনটা মেজে দিয়ে গেছে, আমি আমার মতন যেটুকু পেরেছি ঘরটা মুছেছি আর জামা কাপড় ওইভাবেই রেখে দিয়েছি। বিশেষ যেগুলো দরকার সেগুলো শুধু হাতে কাচবো চানের সময়, আর কাচবো না।
মায়ের কাছ থেকে
আগের দিন মনে হয় ডাটা দিয়ে মা জ্যান্ত কাতলা মাছ রান্না করেছিল, তা খেতে বেশ ভালো লেগেছিল। যেহেতু জ্যান্ত কাতলা মাছ আর ডাটাটা খেয়ে মুখটা চেঞ্জ হয়েছে, মা পাঁচফোড়ন দিয়ে রান্না করেছিল, তাই তোমাদের গোপুদার খুব পছন্দ হয়েছে, আমিও খুব পছন্দ করে খেয়েছি। তাই ওনার খালি এখন বায়না, যা মাছই রান্না করো ডাটা দিয়ে রান্না করো। তো মার কাছ থেকে রেসিপিটা শুনে নিলাম। আমি পাঁচফোড়ন যে ফোড়ন দিতে হয় সেটা আর আমার খেয়াল ছিল না, মা বলে দিল পাঁচফোড়ন দিতে হবে। তো জ্যান্ত কই মাছ পাঁচফোড়ন দিয়ে ডাটা দিয়ে রান্না করে খাচ্ছি। তোমরা যদি কেউ এই রেসিপিটা ট্রাই করে না থাকো অবশ্যই কিন্তু ট্রাই করো। এর সাথে কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরের গুঁড়ো, ব্যাস।
যাচ্ছি তোমাদের গোপুদার অফিসে। এই যে তোষণের জন্য একটা জামা কিনেছি, এই জামা আর বান্টির মার জন্য আর দেবশ্রীতির জন্য লবণদানি এনেছিলাম, সেই লবণদানি দিতে।
আমার জামা,
হ্যাঁ তোমার জামা।
আমার জামা।
এখানে দেবশ্রী দিয়ে আর বান্টির মা মামির জন্য দুটো নিয়ে আমি নেমেছি। তো দেবশ্রীদিকে আমি পাইনি, তার জন্য দেওয়া হয়নি। দেবশ্রীদি অরুণাচলে ঘুরতে গেছিলো, ঘুরে টুরে এসছে। তো তোমাদের কিন্তু আগের দিন দেখানো হয়নি নুনদানিগুলো কেমন কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও।
খা তরমুজ খা, এই তরমুজ খা,
দাঁড়া, আমার মনে ছিল না, খাই দিয়েছি, ভুলে গেছি।
খা। পিপে দিচ্ছে তরমুজ খা দেখি। হাতে পুড়লো কি করে অতটা? তো এক খাবলা কিসে?
ছ্যাঁকা লেগে, ছ্যাঁকা, কড়াইয়ের ছ্যাঁকা, ওরে ফসকে পড়ল
বাড়িতে গিয়ে তো 10 মিনিট রান্নাঘরে দাঁড়াও, তাই এই ছাকা খেয়ে যাও।
বাবা। হ্যাঁ রান্না, হ্যাঁ ছাকা রান্না করা, রান্না সকালবেলা প্রত্যেক কড়াইয়ের ছ্যাঁকা, তাও তো কমে গেছে।
তুমি তো মোদিকে আর ব্যস্ত।
কালকে চা পরে দেখ না এমন কি হয়েছে, চা পরে দিয়ে এত
অনেকটা কমেছে। রান্না করতে গেলে হাত পা পুড়িয়ে নেয় আরেকজন।
পুরো এক।
কালকে
আর দেখা কলেজ গেছে গোপাল, একা কলেজ গেছে বলছি
গোপাল, হ্যাঁ বাবা
কালকেও গেছিলাম, কালকেও তো বাড়িতে।
বাবা, কার কোলে উঠেছিস
আমি তো খবর পাই না, আমি কখন খবর পাবো বলতো?
বল? কার কোলে?
ওটা পেন দিয়ে, ও পেন নিয়ে ইয়ে করার ধান্দা
এটা
এটা কে?
গেছে।
ভালো খেতে মা, খেয়ে নাও। চেনে নাকি? ও চেনে?
এটা কে?
চিনিস? ভালো না মিষ্টি না? হ্যাঁ, তরমুজ খেলে কি হয় মা?
হুম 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 মিষ্টি। তরমুজ খেলে পেটে ব্যথা হয় বাবা বলেছে, বল।
না না, মিথ্যে কথা বলছি।
তখন তো খাচ্ছিলি না। গোবিন্দ মনে হয় পানসা তরমুজ কিনেছে একটা, এবার আমার বলছে সাজছে পানসা তার জন্য, যে তুমি খাবে অর্ধেক?
খা।
আমি দাও কেটে দিই, এই এক থালা তরমুজ কেটেছে। লাল, তোমারটার থেকে লাল আছে তাও।
লাল।
হ্যাঁ লাল। এদিকে ও বলছে পানসা, তা আমি খেয়ে দেখলাম পানসা না, ও চিনি গোলা থাকবে নাকি।
আমি এই কাটা পছন্দ করি না, এই পেছনে সাদাটা আমার হাসুর কাটে।
আমি পুরো ছোলা মোলা ইয়ে ছোট ছোট করে কেটেছি, সাদা ওইটা রাখি না।
খাও খাও মা, খাও খাও খাও।
চল ওপরে চল, খিচুড়ি খাবি। আর তোর ঘড়িতে এখন বাজে তোমাদের 8:15।
এই তোমার।
তোমাদের গোপুদা একটু বাইরে গেছে কাজে, তো উনি বললো 1 ঘন্টার ভেতর ঢুকবে, আসতে সেক্টর 5 থেকে 1 ঘন্টা মতন, 40 মতন লাগবে, 40 মিনিট মতন। উনি আর বান্টি গেছে স্কুটিতে। তো আমরা এখন যাবো একটু শপিং করতে, লিটিল গোল্ডের কিছু জামা কাপড় কিনতে। সবারই সব রকমের জামা কাপড় কেনা হচ্ছে, ওর ভালো জামা কাপড় কেনা হচ্ছে, মানে ওর ঘরে পরার গেঞ্জি টেঞ্জি এগুলো সব বড় হচ্ছে না, বড় হওয়ার সাথে সাথে আর এটা খায় ওটা খায় নষ্ট হয়ে যায় যতই পড়ুক। তো সেগুলো কিছু কিনবো বলে যাবো। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো। তার আগে ওই দেখো লিটিল গোল্ড কি করছে, তাই তাই মাইক্রোওভেনের সামনে মাইক্রোওভেন গোতাগুতি।
ওরে বাবা রে, মশা।
কি হলো? মশা, ওরে বাবা রে মশা। আগে খেয়ে নাও, তুমি খেয়ে নাও, কিছু খেয়ে নাও, খেয়ে সাজুগুজু করে দেবো। তোমাদের গোপুদা এখনো এসে পৌঁছায়নি, কতক্ষণ লাগবে বললো দেবাশিস?
বললো 15-20 মিনিট।
আচ্ছা 15-20 মিনিট লাগবে, তাহলে আমরা রেডি হতে থাকি, ততক্ষণে বাবা চলে আসবে, তাই তো? তুমি একটু মস্তকটা ঠিক করো, চুলগুলো।
হ্যাঁ, এখন গোল্ডুর চুল বাঁধা হচ্ছে।
হ্যাঁ ওর চুলগুলোতে না অনেক করে তেল দিয়ে দিয়েছে আজকে, চুলগুলো সামনের পরে সেই হনুমানদের মতন পড়ে থাকে, মুখে, হ্যাঁ মুখই বোঝা যায় না,
ভালো আছে, মাথা ঠান্ডা থাকবে। তেল তেল দেওয়া হোক, তেল দিলে মাথা ভালো থাকবে।
তাই তো?
হ্যাঁ, গোল্ডুকে এখন ঝুঁটি বাঁধা হচ্ছে।
কোথায় যাবে বলো,
আমি
শপিং এ শপিং এ শপিং এ গিয়ে কি খাবে তুমি?
চলেছে না,
কোথায় যাবে বলো, সে কথা বল।
তুমি যাবে না।
হ্যাঁ ও যাবে,
আমি যাবো তোমার সাথে? আমাকে নেবে না?
না।
কেন দেবাশিসকে নেবে না কেন?
তাহলে তুমি আমাকে ভালোবাসো না তার মানে।
দেবাশিস মামা তো, কাকা কাকা, হ্যাঁ দেবাশিস কাকা তো, কাকাকে নেবে না?
হ্যাঁ।
দেবাশিস কত ভালোবাসে তোমাকে, ঘুরু ঘুরু নিয়ে যায়, বলো দেবাশিসকে নেবে?
ও
ও এইবার হলো ও। কে কে যাবো আমরা, কে কে যাবো বলো তো একটু?
অন্ধকার আসছিল।
ও পাশে অন্ধকার,
হ্যাঁ, ওইটা অনেকটা করা হয়ে গেছে, ওটা অন্ধকার হয়ে গেছে।
ঠিক আছে
এটা খুব ভালো আসছে এবার।
হয়ে গেছে, ঝুটি বাঁধা হয়ে গেছে।
ও কি সুন্দর ঝুটি।
বসো, আমি তাহলে একটা ডাইপার নিয়ে আসি, একটা ফটো তুলে দেবে আমাদের, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ।
আরে
আরে আরে গোল্ড কি একটা, আরে
ডাইপার নাকি রিল্যাক্স, ওখানে রিল্যাক্স রয়েছে না, আমাদের ফটো তুলে দাও।
ও
কুটু কুটু। কি হচ্ছে?
যাচ্ছে দূরে, যাচ্ছে দূরে। ছি ছি,
চিনি মুখে দেয় না, রেখে দাও। জুতো পরা। ও মা, দেবাশিস মামু জুতো পরিয়ে দিয়েছে। বাহ, চলো চলো দেবাশিসের কোলে ওঠো, নিচে নামো। বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, এসে গেছে। চালা, দৌড় কি দৌড়। এটা দেবাশিসের। তাহলে বান্টি কাকাকে একটা আইসক্রিম কিনে দে তো। বাবা তো হাফ খাওয়া হয়ে গেল। এটা ভালো লাগে। লিটিল গোল্ডের সমস্ত জামা কাপড়গুলো না মানে নষ্ট হয়ে গেছে। বলেছিলাম যে ওরটাই কেনা হয়নি, ভালো কেনা হয়েছে, খারাপগুলো কেনা হয়নি। এবার হলো সেই খারাপগুলোই পালা। ঘরে পড়া
কি বলছো? কি বলছো?
ও সব কথা বলছে। এটা আগে একটা দিয়েছে, এটা নিইনি না, এটা একটা। ও না নিয়েছি।
হুম,
এই ড্রেসের কালারটার সাথে দেখো, এইটা দেখো কি সুন্দর স্কার্ট, স্কার্টটার সাথে দেখা ভালো লাগছে না স্কার্টটা দেখতে? ভালো লাগছে, এটা একটা নিই বলো, এটা ভালো লাগবে দেখতে। আমি ফেলেছি কেন, কি হচ্ছে? আচ্ছা দাও, রেখে দাও। হয়েছে? এবার কোনো সমস্যা নেই তো? এটা কি বড় হবে ওর না ছোট হবে গো? আমার এইটা বেশি ভালো লাগে, এই কালারটা বেশি ভালো লাগে। এটা তো কালার দিয়েছে। কই এই কই
যাও রেখে আসো, যাও। বাস্কেট কোথায়? বাস্কেট,
বাস্কেট, আমাদের বাস্কেটটাতে এটা রেখে আসো।
বাস্কেটটা কোথায়? ও যাও।
ব্যাগ খুঁজতে গেছে। তাকে বলেছি যে তুমি বাস্কেটটা ধরে নিয়ে আসো, আমরা এপাশে যা জামা কাপড় আছে দেখি। আগের বার এত এত জামা কাপড় ছিল না, আগের বার যা ছিল তার থেকে এবার অনেক বেশি আছে। এই যে হেলতে দুলতে এসছে।
মেয়ের জামা কিনবো বলে এসছি, আমি আমার মতন খুঁজে যাচ্ছি, আর তোমাদের গোপুচন্দ্রের বিশেষ একটা ইন্টারেস্ট নেই। যেই 4 থেকে 5 সেট জামা নেওয়া হয়ে গেছে, বলছে আর নিতে হবে না। আমি বলছি মেয়ের কোনো জামাই নেই, গরমে পড়ার সমস্ত জামাই বাতিল করবো, করেই নতুন সেট পরাবো আবার।
এই জামাটা দেখে পছন্দ হলো, বাট কি হয়েছে, এই জামার এই যে কাঁধের এই ফিতেটা না ওর গা থেকে পড়ে যাবে, কারণ ওর গায়ে এখনো অত মাংস গজায়নি। কি করবো তাই ভাবছি। প্যান্টটাও পছন্দ হয়েছে, এটা ভালো লাগছে। এখানে আরেকটা জামা পেয়েছি, ওই যে লিটিল গোল্ড ওইদিকে ওর মতন কাজে ব্যস্ত, আর ওর বাবার কোনো ইন্টারেস্টই নেই জামা কাপড় কেনার। আমি আমার মতন। না না ওরম করে না, আওয়াজ করো না, আওয়াজ করতে বারণ করেছে।
লিটিল গোল্ডের আজ প্রায় 2 বছর ধরো 6 মাস 7 মাস বয়স হতে গেল, ওর বাবা হাতে করে একটা জামাও কিনে আনেনি। মানে খেলনা ধুলনা কিনে এনেছে, ওর বাবা বোঝে না বলে আনেনি। কিন্তু তোমাদের হাজব্যান্ডরা তো আনে। কার কার হাজব্যান্ডের বলো তো নিজে হাতে করে বাচ্চার জন্য জামা কাপড় আনে না? আমার বর আনে না, আনে না না বলে কি আমি এই সমস্ত কিনতে পারি না। এটা তো এক্সকিউজ বলো না, নিজের বাচ্চার জন্য নিজের যা পারো একটা জামা হাতে করে তো কিনে নিয়ে আসবে, দেখে তো খুশি হবো না। না।
কি বলছে তোমার এসে এখানে জল পড়ছে বলে?
আমি বলছি কি করি, কি করি, আইডিয়া।
হ্যাঁ
এই যে ঘুরে ইয়ে গেছে।
আইডিয়াতে হলো না, আইডিয়াতে কুলালো না। হ্যাঁ বসে পড়লে, বসে পড়লে তুমি।
তুমি বসে
আমি বসবো না, বাবাকে বসাও। কাকে বসাবে? আর নিও না, আর নিও না, পড়ে যাবে, পড়ে যাবে, আর নিতে যেও না। বসো, একটা ফটো তুলি, একটা ফটো তুলি।
কোথায় বসে?
বাবা কোথায় বসে বুঝতে পারছি যে বাবার হবে না ওখানটায়।
এই যে আমি এখানে
না মা গাড়ি নেবে না, অনেক গাড়ি আছে, খালি বায়না। শুনতে পাচ্ছ? একটা গাড়ি নেবো, একটা এই নেবো। না এটা নিই নি না, অনেক নিয়েছো, আর নয়, বায়না করবে না, একদম নয়। না নিয়েছো এগুলো। গাড়ি চলো, আমরা চলে গেলাম, ওটা বাবা কিনে দেবে তো, কিনে দেবে বলেছে। চলো চলো, আর নাচাতে হবে না, ওটা নাচাচ্ছে দেখো। চলো চলো চলো, আসো আসো আসো। তাহলে থাকো এই গপু, চলো আমরা চলে যাই। চলো, ও থাক, ও থাক, চলো।
চলো চলো।
চেয়ার টেয়ার থাক, সব থাক। ও চেয়ারও নেবে, এ কি অবস্থা? হাই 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 হাই, এ কি অবস্থা?
না না, এত
এ কি চৈত্র সেল নাকি? কি এগুলো সেলে দিয়েছে নাকি? তুই এত নিয়ে কি করছিস, তুমি বলছো না কিছু?
চলো চলো তাড়াতাড়ি,
দাঁড়া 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 দাঁড়া, আগে এখানটা দাঁড়া। তুই কোথায় যাচ্ছিস এগুলো নিয়ে? চৈত্র সেল দিয়েছে তোকে, বাই ওয়ান গেট ওয়ান,
আমাকে দিয়েছে।
তোকে কি ডিসকাউন্টে দিয়েছে? তাই সব নিয়ে যাবি?
তুই টাকা এনেছিস? তুই টাকা এনেছিস?
এই টাকা নিয়ে নি, আমার টাকা নেই, আমার পয়সা।
মা ও সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে।
না
আমার টাকা নেই, পয়সা নেই।
এখন না।
না কান্নাকাটি চলছে, চেয়ার না নিয়ে আসবে, চেয়ার নেবে।
কি করবো? তোর ফটো তুলবো?
তুলেছো তাই তো? এই পুতুলটা এই যে বায়না করে এই মাত্র এই পুতুলটা কিনলো, আর কি চিৎকার ওখানটায়, ওকে চেয়ার কিনে দিতে হবে। চেয়ার কেন কিনে দেওয়া হবে? চেয়ার দাও, চেয়ার দাও। চেয়ার দিদুর বাড়ি থেকে নিয়ে আসবি, মার ওখানে দুটো তিনটে চেয়ার আছে। কালকে একটা যদি চেয়ার নিয়ে এসছিস তুই, দেখ তোর কি অবস্থা করে।
আমি চেয়ার নেব, চেয়ার
চেয়ার, চেয়ার নেবে, চেয়ার। বন্ধ করো।
চেয়ার আমি নেব, আমি নেব, হ্যাঁ, এটা নেব, নেব।
কি নেবে? দাও তো, ওর হাতে দাও একটা।
টাটু দাও দাও, না নেব না, নি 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 নি, নাম নাম নাম।
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না।
আমাকে তারা, এই আমি, আমাকে দেখাও, আমি খাচ্ছি,
আমাকে দেখাও আমি খাচ্ছি, আমাকে দেখাও আমি খাচ্ছি, দেখাচ্ছে তোমাকে।
এখানে আমরা কাবাব আর ফিশ বল যেগুলো হয় সেগুলো অর্ডার দিয়েছিলাম। আমাদের গপুদা কাবাব খেতে খুব পছন্দ করে, তাই উনি কাবাব খাবে। আমার কাবাব ভালো লাগে না।
কিছু হয়নি, বলে কি হলো বলো বলো। বাড়ি যাবে না নাকি এখানেই থাকবে? হ্যাঁ এখানে থাকার ইচ্ছা? কি হচ্ছে?
আমাকে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে। এই পড়বে বলে এখন কাঁদলো। সবাইকে বলে দাও like comment share subscribe.
Like করো, কমেন্ট করো,
আর কি করবে? সাবস্ক্রাইব করবে।
আর ফলো করো।
ফলো করো।
ও all the best.
All the best.
ঘড়িতে বাজে 1:30, এখন ঘুমোতে যেতে হবে। কালকের দিনটা ভীষণই এক্সাইটিং, কেন সেটা এক্ষুনি বলবো না। কালকের ব্লগটা কালকে সবাই দেখবে, তাহলে জানতে পারবে। ঠিক দুপুর 2টোর সময় আসছি। Bye bye.